কংগ্রেস দপ্তরে হামলার ঘটনায় অভিযুক্ত রাকেশ সিংকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনার পর থেকেই পলাতক ছিলেন তিনি। মঙ্গলবার রাতে কলকাতার ট্যাংরা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। এবার সেই নিয়ে মুখ খুললেন বিজেপি নেতা Dilip Ghosh. পাশাপাশি কলকাতায় পুলিশ কমিশনারের গাড়ির পাশ দিয়ে আর্মির গাড়ি যেতেই সেই গাড়ি আটকে দেয় ট্রাফিক পুলিশ। আর সেই নিয়েও মুখ খুলেছেন দিলীপ ঘোষ। ঠিকই বলেছেন তিনি, শুনুন।
অবশেষে গ্রেপ্তার হলেন রাকেশ সিং। পুলিশ খুঁজে পাচ্ছিল না।
দেখুন, এই ধরনের কাজ করে হয়তো পাবলিসিটি পাওয়া যায়, কিন্তু আমাদের রাজনৈতিক সংস্কৃতি খারাপ হচ্ছে এগুলোতে। ঠিক আছে, আইন আইনের কাজ করবে, পুলিশ পুলিশের কাজ করবে, বাকিরাও করে, নতুন কিছু না। আমাদের আগে যখন সুদীপবাবুরা অ্যারেস্ট হয়েছিলেন, TMC র নেতারা, মন্ত্রীরা লোকজন নিয়ে এসে আমাদের পার্টি অফিসে ইট পাটকেল মেরে ভাঙাভাঙি করেছে। এ তো নতুন কিছু নয়, এই সংস্কৃতি আছেই বাংলায়। সে করেছে হয়তো, তার জন্য ঠিক আছে, আইন যদি মনে করে এটা ঠিক হয়নি, আইন ব্যবস্থা নেবে।
দাদা, গতকাল আর্মির গাড়ি তার পাশ থেকে সিপির গাড়ি যাচ্ছিল এবং আর্মির গাড়িদের বক্তব্য কি, তারা জানতে পারলেন যে সিপির গাড়ি যাচ্ছে, তার জন্য টার্নিং পয়েন্টে সেখানে আর্মি গাড়িতে আটকে দেয়। তারপরে পরবর্তী সময় পুলিশ প্রেস কনফারেন্স করে, জানায় কিভাবে ঘটছিল, কিভাবে আর্মির গাড়ি ভুল করে আসছিল। কি বলবেন এখানে?
দেখুন, এখানে একটা দিল্লি বিরোধী, কেন্দ্র বিরোধী একটা মোমেন্ট তৈরি করা হচ্ছে। এটাই বাংলার রাজনীতি এখন। ভাষা নিয়ে, এর আগে বাংলায় কোনোদিন ভাষা নিয়ে আমরা দেখিনি রাজনীতি করতে, সেটাও Mamata Banerjee করছেন। সেনাকে বারে গালাগালি দেওয়া, সেনার জায়গায় জোর করে প্যান্ডেল বেঁধে রাখা 7 দিন ধরে, সেটা সেনা খুলতে এসছে তো তার সঙ্গে গিয়ে ঝগড়া করা। তো ভারতীয় সেনা হচ্ছে ভারতীয়দের স্বাভিমানের প্রতীক, ভারতীয় রক্ষার প্রতীক, আমাদের কাছে সম্মানের প্রতীক, দেশপ্রেমের প্রতীক। তার সঙ্গে ঝগড়া করা রাজনীতি পার্টি করছে, সরকার করছে, এখন পুলিশও করছে, এতে কার লাভ হবে? পশ্চিমবঙ্গ কি ভারত থেকে আলাদা হয়ে যাবে নাকি? এই করতে গিয়ে TMC এবং এখানকার সরকার ভারত বিরোধী হয়ে যাচ্ছে, দেশ বিরোধী হয়ে যাচ্ছে।